নমস্কার বন্ধুরা, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল 8ই জুলাই দুর্গাপুরে সভা করবেন প্রধানমন্ত্রী। তার সভায় উপস্থিত থাকবেন দিলীপ ঘোষও, তবে মঞ্চে নয়, তিনি থাকবেন দর্শকাসনে। এই কথা নিজেই বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। গলায় হালকা ক্ষোভ উষ্মা। আলিপুরদুয়ারের সভায় ডাক পাননি দিলীপ ঘোষ। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাতেও ছিলেন না দিলীপ। তখনই জল্পনা তৈরি হয়েছিল যে দলের সঙ্গে হয়তো দূরত্ব তৈরি হচ্ছে দিলীপ ঘোষের। এরপরই তিনি বোমা ফাটান। কিছুদিন আগেই দিল্লিতে গিয়ে দিলীপ ঘোষ ক্ষোভ উগরে দিয়ে বলেছিলেন তিনি দলীয় কর্মসূচিতে চেয়ারই পাননি। বঙ্গ বিজেপিতে শোরগোল পড়ে যায়। তবে শমীক ভট্টাচার্য নতুন সভাপতির দায়িত্ব নেওয়ার পরই একসঙ্গে চলার বার্তা দেন। তারপরই শোনা যায় প্রধানমন্ত্রীর সভায় যাবেন দিলীপ ঘোষ। এদিন প্রশ্ন করা হয় দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় তিনি যাবেন কি না। উত্তরে তিনি জানান যে কোনো আমন্ত্রণ পাননি, তবে প্রধানমন্ত্রীর সভায় যাবেন। প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে প্রয়োজনে দর্শকাসনে বসবেন। তিনি সাফ বলেন, দেখা যাক, সময় আছে এখনও। প্রসঙ্গত, দিন কয়েক আগেই দিলীপ ঘোষ বলেছিলেন যে দলের তরফে তাকে আমন্ত্রণ জানানো হয়নি, কর্মী সমর্থকরা তাকে অনুরোধ করেছে প্রধানমন্ত্রীর সভায় আসার জন্য। সেই অনুরোধ রেখেই তিনি সভায় যাবেন, তাই মঞ্চে নয় দর্শকাসনে বসবে। এদিকে বাঙালিদের উপরে ভিন রাজ্যের অত্যাচারের প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল নিয়ে তিনি বলেন, বিভিন্ন জায়গায় যে সমস্ত বাংলাদেশিদের উচ্ছেদ হচ্ছে সেখানকার লোকেদের মিডিয়াতে ইন্টারভিউ শুনেছি, তারা বাংলাদেশের, কোথাও বাংলার লোক দেখিনি। যারা বাংলাদেশ থেকে ঢুকছে মমতা বন্দ্যোপাধ্যায় ওদের দায়িত্ব নিচ্ছেন কি? আর পশ্চিমবঙ্গের বাইরে যেই যাক সেই বলবে কলকাতা থেকে, আর চাপ দিলে বলবে মুর্শিদাবাদ থেকে। কারণ মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা ফ্যাক্টরি খুলেছে voter card, ration card, Aadhaar card বানিয়ে দেওয়ার গণহারে, আর তা সবই জালি। আর সেই কার্ড নিয়ে গোটা ভারতবর্ষে ঘুরছে বাঙালি বলে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ঠেকা নিয়ে নিয়েছেন, কারণ তাদের পরিবারগুলো ভোটের সময় এখানে এসে মমতাকে ভোট দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS বাংলাকে। এখন এরকমই আরও আপডেট পাওয়ার জন্যে নমস্কার।